বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন, আমি ছাদকে পরিষ্কার করার পরে কি সুন্দর এখন পরিষ্কার দেখাচ্ছে। পুরো ছাদটা এখন পরিষ্কার করে ফেলছি। ময়লাগুলো একসাথে নিয়ে নিলাম, তারপর বস্তায় ভরে এগুলা আপনার একসাথে রেখে দেবো বস্তায় ভরে। আর ছাদটা এখন কত সুন্দর পরিষ্কার দেখা যাচ্ছে দেখেন, এবং ঘরের ভিতরে দেখেন আরও কি সুন্দর পরিষ্কার দেখা যাচ্ছে। আপনারা যদি এভাবে ছাদকে, মুরগির খাঁচা বা মুরগির খামারকে পরিষ্কার রাখেন, তাহলে রোগ জীবাণুমুক্ত আপনার খামার থাকবে। আপনারা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।